খোয়াই শহরে এক উন্মত্ত সারমেয়ের তাণ্ডবে চরম আতঙ্ক সৃষ্টি হয়েছে। আজ সকালে থেকে সারমেয় শহরে বিভিন্ন এলাকায় দৌড়ে ঘুরে প্রায় সাতজনকে কামড়ে জখম করে। এই ঘটনার পর সাধারণ মানুষের মধ্যে ভীতি ছড়িয়ে পড়েছে। পথচারীরা রাস্তায় বেরোতে দ্বিধাবোধ করছেন। সারমেয় একে একে প্রায় সাতজনকে কামড়ে রক্তাক্ত করার খবর ছড়িয়ে পড়তে গোটা খোয়াই জুড়ে আতঙ্কিত সাধারণ মানুষ। ঘটনার পর তাদের খোয়াই জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এদের মধ্যে নারী ও বৃদ্ধ বেশি রয়েছে। আহত এক ব্যক্তি কোথায়? অবিলম্বে সাদা উন্মুক্ত সারমেয়টিকে শনাক্ত করে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে সাধারণ মানুষকে ভয়মুক্ত করার চেষ্টা করতে হবে।
হ্যাঁ, তারপরে সাইডে দিয়ে যাইতেছে কুত্তাটা হঠাৎ করে কামড় দিছে।
ও উম, কোন জায়গায় হইছে ঘটনাটা?
এই তো এক বাজারের আড্ডা।
তার নাম কি তা?
কাকুলি।
বয়স কত তাই না?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ না? বা- বাসা কোনানে? বাসা পুরানি বাজার।
Bureau report, frontline Tripura.